নিজেদের হাতে তৈরি বারবিকিউ খাবার মজাই আলাদা, সে কারণে আমরা প্রত্যেকেই বারবিকিউ পার্টিটি অনেক অনেক এনজয় করেছি। তো আজকে বারবিকিউ পার্টি এখানেই শেষ। আগামীকাল সকালে আমরা খেজুর রস খেতে খেজুর বাগানে যাব। আর সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই ভিডিওতে আপনাদের যা দেখাবো সেটা হচ্ছে এখানকার খেজুরের বাগান এবং কতগুলো খেজুরের গাছ আছে এবং সেই খেজুরের গাছ থেকে কিভাবে খেজুরের রস সংগ্রহ করা হয় আর সংগ্রহিত খেজুরের রস দিয়ে কিভাবে খেজুরের গুড় প্রসেসিং করা হয় এবং কতটুকু খেজুরের গুড়ে কতটুকু খেজুরের রস হয়।
ও ওয়াও, দেখেন বন্ধুরা কতটা কুয়াশা, দেখছেন সেই মানে কুয়াশা, চারপাশ কুয়াশা আমাদের চারপাশ ঘিরে ধরেছে। দেখেন মামুন ভাই কতগুলো আছে? এই গাছটা থেকে রস হয়েছে, রস নামানো হয়েছে। আহ গুড মর্নিং ফ্রেন্ডস, এখন সকালবেলা আপনি দেখতে পাচ্ছেন কতটা কুয়াশা পড়ছে। এরকম কুয়াশা আমাদের দিকে দেখি না, ঢাকার দিকে খুব কম দেখা যায়। পিছনে দেখেন সব সাদা সাদা, মানে কুয়াশা ছাড়া আর কিছুই না, কুয়াশা কুয়াশা। তো এই সাত সকালে উঠে আমরা, যেহেতু শীতের সকাল, এত কুয়াশা, একটু রস না খেলে কেমন হয়? তো আমরা আমাদের নেক্সট প্রোগ্রাম হচ্ছে রস খাওয়া। রাতে বারবিকিউ খেয়ে প্রায় তিনটা আড়াইটা তিনটার মতো বেজেছে আমাদের ঘুমাইতে ঘুমাইতে। তো সকালবেলা উঠতেই ভাইরা ডাকলো যে আসছেন, বেড়াইতে আসছেন, রস খাবেন না, রস খাবেন। তো তাদের কথায় আমরা সকাল সকাল আবার ঘুম থেকে উঠলাম। আর এখন আমরা রস খেতে যাচ্ছি। আগে রসের বাগান দেখবো, তারপর সরি রসের বাগান, রস গাছ, খেজুর গাছের খেজুর বাগান, সেখান থেকেই রস হবে, খেজুর গাছের রস, খেজুর রস। সেই রস খেতে আমরা বাইরের দিকে যাচ্ছি। দেখেন কুয়াশা এখনো রয়ে গেছে অনেক, কিন্তু ঘড়িতে প্রায় সাড়ে সাতটা বাজে। তো সূর্য তো দেখা যাচ্ছে না। আর কুয়াশাটা খেয়াল করলেই দেখবেন কতটা কুয়াশা পড়েছে। আমার কাছ থেকে একটু সামনেই বড় ভাই আর মামুন ভাই, এদেরকে প্রায় আমি যদি এখানে একটু দাঁড়িয়ে থাকি তাহলে তারা একটু পরে অদৃশ্য হয়ে যাবে, মানে কুয়াশার ভিতরে হারায় যাবে, এমন একটা কুয়াশা। তো তো সামনের দিকে এগোচ্ছি আমরা রস খাওয়ার উদ্দেশ্যে। ওই যে দেখেন আমার পিছনে বিল্ডিং ভবন, ওইটা কিন্তু দেখা যাচ্ছে না এখন, আস্তে আস্তে স্পষ্ট হয়ে যাচ্ছে, অর্থাৎ কুয়াশাটা অনেকটা ঘন কুয়াশায় বলা চলে। তো ভবন থেকে বের হলে আমাদের ডান দিকে খেজুর বাগান।
এখান থেকেই মোটামুটি খেজুর বাগান শুরু। এই দেখেন, এই যে খেজুর গাছ, এই যে খেজুর গাছ, সারি সারি খেজুর গাছ, দেখলে মনে হবে আমি যেন সৌদি আরব আছি। ওই দেখেন, আস্তে যতটা সামনের দিকে এগোচ্ছি ততটা খেজুর গাছের ঘনত্ব বাড়ছে। এই খেজুর গাছ প্রতি বছর কাটা হয় রসের জন্য। এই যে দেখেন, অলরেডি আমরা এই গাছটা থেকে রস কাটা হয়েছে, আবার নামানো হয়েছে। এভাবে বেশ আরো কিছু গাছ আছে ওই যে ভিতরে, এই ছোট ছোট গাছ, ওই যে একটা দেখেন। বলছিলাম তো, আমাদের কাছ থেকে হাঁটতে হাঁটতে সিদ্দিক ভাই আর মামুন ভাই, এই দুই ভাই দেখেন আস্তে আস্তে অদৃশ্য হয়ে যাচ্ছে হাওয়ার ভিতরে, কুয়াশার ভিতরে। এই যে আমাদের ডান পাশে খেজুর গাছ, বাম পাশে খেজুর গাছ। এই দেখছেন কেমন বাকবাকম করতেছে খেজুর রস খাওয়ার জন্য। এই যে আমরা যেটা বলছিলাম, যতটা সামনে যাচ্ছি ততটা খেজুর গাছের ঘনত্ব বাড়ছে, মানে একটা পর একটা খেজুর গাছ, সারি সারি খেজুর গাছ। সত্যি মনোরম এক দৃশ্য।
ক্যামেরাম্যান ক্যামেরা মারতা है, সামনে কুয়াশায় দেখতা है, শিয়াল কুহু কুহু করতা है,
মারতা হে, ও হো হো করতা হে, বাহ মাশাআল্লাহ।
জিন্দগি তোর বাহু মে কলা ছড়া দেখা যাতা है।
ও ও কলা,
কলা যে পাকে নাই, আমরা যে খাইতে পারি নাই, তাতে তো চিন্তা নাই।
আহা সেই গান, আহ বিনোদনের আরেক নাম ভাইরাল গান।
সিদ্দিক ভাই, ও নোমান ভাই গো,
কুয়াশা আপনারা দেখেন, আমরা যতটা সামনে এগোচ্ছি খেজুর গাছও যেমন বাড়ছে, মনে হচ্ছে কুয়াশাটাও বাড়ছে। আর এদিকের কুয়াশাগুলো একটু গায়ে লাগছে, একটু কেমন ঠান্ডা লাগতেছে, মনে হয় যেন বৃষ্টির পানির মতন। এই যে দেখেন সারি সারি খেজুর গাছ। বন্ধুরা, এই বাগানে খেজুর গাছ আছে প্রায় আড়াইশো মতো। মামুন ভাই কতগুলো আছে?
আড়াইশোর মতো আছে,
আড়াইশোর মতো খেজুর গাছ আছে।
আরো বেশি আছে, কিন্তু সবগুলা কাটা যায় না।
মানে কাটার মতো, যেগুলো কাটার মতো, যেগুলো থেকে রস পাবেন, রস পাওয়ার মতন আড়াইশো খেজুর গাছ আছে।
ডানে চলো।
আর প্রতি বছরই কাটা হয়। আমরা এখন সেই ও আমরা রসের ধীরে ধীরে রসের আস্তানায় প্রবেশ করছি।
রসটা মনে হয় ঢেলে দিছে। হুম হুম আসেনি আল্লাহ জানি। ওই আছে তো।
আহ আমরা দেখছি রস কি করতে জাল দিতেছে না,
জাল দিয়ে গুড় বানাইবে, এই রস জাল দিয়ে গুড় বানাইবে।
এটাতে গুড় বানাইবো।
হ্যাঁ,
হ্যাঁ, এই রস কি আজকের রস না আগের রস?
আখের গুড়, আখের গুড়। এ সকালবেলায়
এই সকাল
আজকের আজকে আজকে আজকে
সব উঠেছে।
সকালে এই না,
হ্যাঁ, আড়াইশো গাছ।
এখান থেকে জাল দেয়। অর্থাৎ প্রতিদিনের রস প্রতিদিন জাল দিয়ে গুড় তৈরি করা হয়। এটা দিয়ে কি আজকে হবে নাকি আর দুই তিন জাল দিতে হবে? হ্যাঁ,
আজকে আপনি দু ঘন্টা পর দেখবেন গুড় হয়ে গেছে।
ও দুই ঘন্টা লাগবে, দুই ঘন্টার ভিতরে গুড় হয়ে যাবে। মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম কাকা।
তাহলে
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কাকার নাম কি কাকা?
আব্দুর রহমান।
ও রহমান কাকা। তো কাকা, এটা কতদিন যাবত আপনি এই কাজ করেন কাকা?
আমার ছোট্ট জীবন থেকে করি কাকা।
কাকা আপনি আমার একটু বলেন তো, কত হাড়ি রসে মানে এক কেজি খেজুরের রস পাওয়া যায়?
আমি আপনার কইছি, আমাদের আমার প্র্যাকটিক্যালে হিসাব হচ্ছে আপনার এই দশটা ঠিলা দিলি এক ঠিলা এক হাঁড়ি গুড় হইব,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দশটায় এক হাঁড়ি, হুম, দশ ভাগের এক
দশটা এক হাঁড়ি।
Thank you Rahman ভাই।
ভাগ, বুঝতে পারছি।
আমি একটু বন্ধুদেরকে একটু বুঝাই।
টেস্ট করতেছেন
আর হাড়ি কোনটা?
কেমন লাগলো ভাইয়া?
কোনটা মিষ্টি?
চারটেই দেখেন, পাঁচটাই দেখেন, যেটাই মিষ্টি
মামুন ভাই, রস খেয়েছেন সকালবেলা, কেমন লাগলো?
এটা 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 না করতে হবে।
তো এখন রস টেস্ট করা হচ্ছে যে কোন রসটা মিষ্টি, আমরা যেটা বেশি
বাস হয়েছে।
আমাদের ভিতরেই দেখা যায় এই যে আমরা তিনজনে।
মিষ্টি আমরা ওইটাই খাবো। এখন মানে রস একদিকে দেখছি আমরা রস প্রসেসিং হচ্ছে, প্রসেসিং প্রসেসিং এটা গুড় হবে।
ওই বোতলটা এবার কোন দেন দেনি, এবার দেন পা দিয়ে পা দিয়ে ওই বোতলটা এবার ছুঁয়ে দেন। ওই বোতল ওই বোতল আপনার পায়ে ভিতরে পড়ে যাচ্ছিল, বোতলটা পানির মধ্যে দিয়ে ও বোতল কামে লাগবে।
আর একদিকে আমরা রস টেস্ট করতেছি মামুন ভাইকে দেয়া, যে যেই রসটা মিষ্টি খেতে ভালো ওই রসটা আমরা খাবো, টেস্ট করব। তো মামুন ভাই টেস্ট করতে করতে কয়েক পদের রস খেয়ে ফেলছে।
দেন দেন এবার দেন।
হ্যাঁ মামুন ভাই কয় রকমের রস খাইলেন টেস্ট করতে করতে?
আহ
টেস্ট করলেই মনে হয় ভালো না, সব খাওয়া যায়।
কাকা দেন না, খালি তেল।
তেল, রস, রসের ভিতরে তেল আসলো কোত্থেকে? খেজুরের তেল, এটা খেজুরের তেল। আপনারা দেখছেন আমাদের পিছনে প্রায় এক একে রসিকরা এসেছেন যারা রস পছন্দ করেন।
বাজার কোন মিষ্টি লাগলো, কোন হাইটা লাগলো।
সকালবেলা এই জায়গাটায় আসলে সবাই যার যার প্রয়োজন মতো রস কিনে নিয়ে যায়। আর আমরা যেহেতু এখানে বেড়াইতে আসছি আমরা রস খাব। আর আমাদের এখান থেকে রস নিতে বেশ দূরত্ব, যেতে যেতে রসটা মানে জাল না দেওয়া নিলে রসটা ঘোলা হয়ে যায়, মানে ভালো কোয়ালিটির থাকে না। যেহেতু জাল দেওয়ার কোনো ব্যবস্থা নেই সেহেতু আমরা খেয়ে যাব, আমরা নেব না।
গেল তোরা দিস
আশেপাশে যারা আছে তারা এখান থেকে রস কিনে নিয়ে যায়।
টাইট করে দিতে হবে যে।
রসের ভিতরে কালার আসছে, খেজুর রসের কালার। এটা দিয়ে প্রায় দেড় দুই ঘন্টা জাল দিলে গুড় হয়ে যাবে বলছিল আঙ্কেল।
আর দাঁড়ান আমি দিচ্ছি। এই যে রাখেন, খবর করেন কে?
তো আমরা একটু পথে দেখতে পাচ্ছি যে ভালোই কালার চলে আসছে।
এই শালার কপাল খারাপ। এই রস দিলাম, ডাইলে আস্তে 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 ডালতেছে।
এই যে ভাই ভাই আস্তে আস্তে ঢালছেন, কারণ কি?
এই আস্তে আস্তে ডাললাম, আস্তে আস্তে।
ও একবারে যে দেখেন আঙ্কেল বলতেছে একবারে ঢাললে দিয়ে পড়ে যাবে, এজন্য আমাকে আস্তে আস্তে ঢেলে দিচ্ছে।
পরে যদি যায় দিছে নিচে তলটাই আমি আর খাইবে না, সেদিকে এক গ্লাস খান, একটু টেস্ট করেন, একটু টেস্ট করেন,
এই হচ্ছে রস।
না
আচ্ছা একটু টেস্ট করেন।
না খাইতো না, না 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 ভাই, পরে মেরি আরে যে খায় না তার দিলে আবার ঝামেলা।
হ্যাঁ, টেস্ট আলাদা, প্রাকৃতিক একটা টেস্ট। আসলে এটাই হচ্ছে অরিজিনাল রস। আমরা অন্যান্য জায়গায় হয়তো বেশি চিনি মিশ্রণ, অরিজিনাল মিষ্টি আছে। আমি যে পরিবেশে দাঁড়িয়ে রস খাচ্ছি, আসলে এভাবে পরিবেশে দাঁড়িয়ে রস খাওয়া একটা সৌভাগ্যের ব্যাপার। দেখেন খুব ভালো, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। এই গাছের প্রাকৃতিক
তো বন্ধুরা, রস খেয়ে আজকে আপনাদের মাঝ থেকে বিদায় নেব।
জিনিস, দেশি ধান
তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন।
দিচ্ছি।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ, একবার।